আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে আসলাম এটা হলো এম আর পি পাসপোর্ট। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ বলবো। বর্তমানে সৌদি আরবে কিন্তু এম আর পি পাসপোর্টের ডেলিভারি চালু হয়ে গেছে। যারা এম আর পি পাসপোর্টের জন্য আগে আবেদন করেছিলেন তারা কিন্তু এখন এম আর পি পাসপোর্ট এম্বাসি থেকে নিতে পারবেন। এম আর পি পাসপোর্টের জন্য কিন্তু আমাদের এই সৌদি প্রবাসীরা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন ছিল। বিরাট বড় একটা সমস্যার মধ্যে তারা দিন কাটছিল যে কখন এম আর পি পাসপোর্ট আসবে, কখন এম আর পি পাসপোর্ট পাবো, বিরাট একটা সমস্যার ভিতরে ছিল। একামা হয়নি, ট্রান্সফার করতে গিয়ে অনেক সমস্যা ছিল, দেশে যেতে পারেনি, বিভিন্ন সমস্যার সাথে জড়িত ছিল এম আর পি পাসপোর্ট না হওয়ার কারণে। তো এম আর পি পাসপোর্ট কিন্তু একটা সুখবর অবশেষে আসলো। এই পনেরো তারিখের থেকে চালু হয়েছে, ডেলিভারি দিচ্ছে। তিন থেকে চার সপ্তাহের মধ্যে সবাই কিন্তু পেয়ে যাবেন এম আর পি পাসপোর্ট। ইনশাআল্লাহ ভালো একটা খবর। আমি পাসপোর্ট কিন্তু এখন ডেলিভারি হচ্ছে। এম আর পি পাসপোর্ট করার পরে বলবেন না কিন্তু, মালুমাত করাতে হবে। এখন যান আপনি রিয়াদ এম্বাসি এবং জেদ্দা এম্বাসিতে গিয়ে এম আর পি পাসপোর্ট ডেলিভারি নিয়ে আসুন। আনার পরে মালুমাত করতে ভুলবেন না। মালুমাত কিন্তু আমি করে থাকি। আমার স্ক্রিন নাম্বার, আমার সাথে যোগাযোগ করবেন। প্রথম কাজ হবে মালুমাত করবেন। মালুমাত না করলে কিন্তু আপনার সমস্যা পড়ে যাবেন আবার। তো যারা এম আর পি পাসপোর্টের জন্য এতদিন খুব একটা ভোগান্তি ছিলেন, সমস্যার ভিতরে ছিলেন, অবশ্যই সেটার একটা সমাধান আসছো আসলো। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার উনি কিন্তু একটা সমাধান দিয়েছে। আসিফ নজরুল স্যার উনি ঘোষণা দিয়েছেন এবং কথা রেখেছেন এবং প্রবাসীদের জন্য ওনারা পাশে দাঁড়িয়েছেন। প্রবাসীরা কিন্তু বর্তমানে ভালো ভূমিকা রাখছে রেমিটেন্স দিয়ে বাংলাদেশের জন্য। তো বাংলাদেশ সরকার কিন্তু এখন প্রবাসীদেরকে ভালো অগ্রাধিকার দিচ্ছে। নয়, বিশ্বের যেতগুলি জায়গাতে কিন্তু আপনার এম আর পি পাসপোর্টের সমস্যা আছে, এটা সমাধান হবে। এখন বর্তমানে শুধু সৌদি এবং মালয়েশিয়া কিন্তু ডেলিভারি দেওয়া হচ্ছে এম আর পি পাসপোর্ট। যারাই আবেদন করছিলেন তারা অতি দ্রুত যোগাযোগ করুন, এম আর পি পাসপোর্ট ডেলিভারি নিয়ে আসুন। আর মালুমাত করতে ভুলবেন না। মালুমাত আমিও করে থাকি, আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সততভাবে নিষ্ঠাভাবে মালুমাত আমরা আপনাকে করে দিব। আমি আপনারা জানেন আলহামদুলিল্লাহ সৌদি আরবের সব কাজ আমি করে থাকি। এয়ারপোর্টের প্রিন্ট, জাহাজের প্রিন্ট এবং বিভিন্ন সব কাজ আমি করে থাকি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। ড্রাইভিং লাইসেন্স বলেন, যারা হুরুপপ্রাপ্ত, যাদের ইকামার মেয়াদ নাই দেশে ইসলাম দিয়ে থাকি, যারা ইকামার মেয়াদ আছে ইকামার মেয়াদ নাই ধরা দেশে ইসলাম দেশে পাঠিয়ে থাকি। ইনশাআল্লাহ সব কাজ করে থাকি আপনাদের দোয়ায়। তো বর্তমানে কিন্তু প্রবাসীদের জন্য একটা ভালো দিক, এবং প্রবাসীরা কিন্তু প্রবাসীরা কিন্তু যাদের এম আর পি পাসপোর্ট ছিল বড় অনিশ্চিতের ভিতরে ছিল যে কি হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অবশেষে একটা সিদ্ধান্ত আসলো, খুব ভালো খবর। আজকে পর্যন্ত দেখানোর খোদা হাফেজ।